যখন আপনি এই ভিডিওটি দেখবেন তখন হয়তো আপনি এটা শুনে অবাক, হয়তো এটা দেখে অবাক হয়ে যাবেন যে পশ্চিমবঙ্গের একটি জায়গায় হঠাৎই অনেক অনেক আধার কার্ড, বস্তা ভর্তি আধার কার্ড একটা পুকুর থেকে উদ্ধার হয়েছে। মানে একবার কল্পনা করুন। কিন্তু প্রশ্ন হলো, এই কার্ডগুলো কে ফেলে দিয়েছে, এর পেছনে কি লুকিয়ে আছে? আসুন সবকিছু খুলে বলার চেষ্টা করি।
এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি?
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে? কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ, ফতেমা বিবি,
সুলতান, আর আচ্ছা, এগুলোকে এই SIR শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক,
আচ্ছা,
সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে দেখতে পাচ্ছি সব।
আরো আছে নাকি বিলের মধ্যে?
এখনো 2-3 বস্তা আছে,
হ্যাঁ,
ও,
2-3 বস্তা তুলতে পারেনি, এরা সাপের ভয় পাচ্ছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
না না, এখনো কেউ এসে এমনি খবর দেয়নি।
আরমিনা খাতুন,
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে। তো এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে, দেখলাম কয় বস্তাটা খুলুন।
আরমিনা খাতুন,
এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে। তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল,
আজমিনা খাতুন।
কোথায় বাড়ি?
শ্রীরামপুর বাড়ি।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এলাকায় একটি জলাশয় থেকে শতাধিক আধার কার্ড উদ্ধার হয়েছে। এই কার্ডগুলো দুটো তিনটে বড় বস্তার ভিতরে ছিল। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা এবং সঙ্গে পুলিশও পৌঁছান। কিন্তু প্রশ্ন হলো, এই কার্ডগুলো কে এখানে ফেলে দিল? এই কার্ডগুলো কার এবং কেন এই কার্ডগুলো ফেলে দেওয়া হলো? এই কার্ডগুলো দিয়ে কি কোনো বাজে কিছু কাজ করা হতো? এই কার্ডগুলো দিয়ে কি কোনো ইল্লিগাল কাজ করা হতো? কারণ এখন আপনি দেখবেন যে হাজারেরও বেশি মানুষ ধরা পড়ছে, তারা হয়তো ভয়ে পালানোর চেষ্টা করছে বাংলাদেশে, হয়তো ভয়ে এমনি ধরা পড়ে যাচ্ছে, হয়তো পুলিশ গিয়ে তাদের গ্রেপ্তার করছে, অথবা হতে পারে যে গ্রাম প্রতিবাসীরা কমপ্লেন করছে যে এরা হতে পারে বাংলাদেশি। কারণ আশেপাশে যখন SIR হবে, ওরা যখন ডকুমেন্ট খুঁজে পাবে না, তখন আতঙ্কে এমনি ধরা পড়ে যাবে। কারণ মুখ্যমন্ত্রী অলরেডি বলেছেন যে 8-10 জনের একটা লিস্ট বার করেছে, এত মানুষ মারা গিয়েছে NRC অর্থাৎ এই SIR এর জন্য। তবে এটা মানতে হবে যে মুখ্যমন্ত্রী এখনো বলে যাচ্ছেন যে SIR নিয়ে করে একটা এলিজিবল ভোটারকে বাদ দেবেন না, যদি বাদ দেয় তাহলে খুব খারাপ হবে। কিছু লোকের মতে এই কার্ডগুলো নকল এবং এর মাধ্যমে ভোটে কি প্রতারণা করা হতো? কিন্তু এই কার্ডগুলো তৈরিটা করলোটা কি? এই কার্ডগুলোর মাধ্যমে কি লাভ হতো আগে, আর এখন কেনই বা ফেলে দেওয়া হচ্ছে যখন গরম গরম অবস্থা পশ্চিমবঙ্গে চারিদিকে, যখন SIR এর আবহাওয়া চারিদিকে ছড়িয়ে আছে, তখনই এরকম বস্তা বস্তা ফেক আধার কার্ড পাওয়া যাচ্ছে।